গুড মর্নিং বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছো। আমরাও মোটামুটি ওই ঠিকঠাকই আছি, ঠিক আছে। আর এখানে এই যে এই যে এই যে আমার ছেলেটি, এই যে এই যে পার্থিব, এই ঘুম থেকে উঠতেই চায় না, উঠতেই চায় না। রাত্রে একটু দেরি করে শুয়েছিল, কারণ ওর কালকে স্কুলের অনেক কাজ ছিল। পড়ে তো বাড়ি আসতে আসতে দশটা বেজে যায়।
অকাজ ছিল।
কাজ করছিল, অকাজ নয় না গো, সব সময় পার্থ এরকম বলে। তো ওই কাজ করে শুতে শুতে ওর বারোটা বেজে গেছে। স্বাভাবিক ঘুম থেকে উঠতে তো একটু দেরি হবেই। ওদিকে আবার মাছ রেখে এসছি, বেড়াল না আবার মুখ দিয়ে চলে যায়। আর এই যে এই যে ভদ্রলোককে দেখছেন, টাকলুদা, একজন বলেছে টাকলুদা কোথায়? আমি বললাম টাকলুদা আসেনি। বলছে টাকলু, ও জল পড়া স্টার্ট হয়ে গেছে।
স্টার্ট হয়েছে, বন্ধ করে।
কতগুলো তুমি জল ফেলে দিলে বলো তো?
আহারে,
হ্যাঁ, কতগুলো জল ফেললে। আর টাকলুদা যে বাথরুমে ঢুকেছে, এখানে কিছু জামা কাপড় রেখে গেছে, এটা আমি কাচবো। আর এই যে দেখি কোথায়, আর এখানে টাকলুদা বসেছে কাচতে। এই যে এই কটা জামা কাপড় নিয়েছে।
আর হ্যাঁ তো কি আমি এক টাকা নেবো নাকি? আমি তোমার না, এগুলো এগুলো আমি কেটে যাচ্ছি, এগুলো পরে
হ্যাঁ, ওটাও একবারে কেচে দাও। আর আমরা ওয়াশিং মেশিনে কাচছি না একটাই কারণে, কারণ আমাদের ওয়াশিং মেশিনের তো লোড অতটা নিতে পারবে না।
অনেক জমে গেছে।
হ্যাঁ, অনেক জমে গেছে যেহেতু বর্ষা ছিল। আর টাকলুদা এখানে বসেছে কাচতে। দেখো না, নিজেরটা নিয়েছে, ছেলেরটা।
না না, তোমারও আছে।
আমার একটা জামা দেখা যাচ্ছে কোনা থেকে উকি মারছে, মানে ওই একটাই।
ওই এইটাই পড়েছে তোমার ভাগ্যে।
হ্যাঁ, তুমি সব তোমারটা নিয়েছো, ছেলেরটা নিয়েছো।
কি
তাহলে দেখেছো তুমি আমাকে ভালোবাসো না।
না, তাহলে কম ভালোবাসি, এই একটা পেয়েছি।
হ্যাঁ, ওই কম ভালোবাসে, মানে ওটা ভালোবাসার মধ্যে ধরা পড়ে না। এই যে একটা জামা নিয়েছে, না না আর নেই, আর কিচ্ছু নেই।
এটা তোমার মনে হয় আর একটা জিনিস ছিল।
তাহলে দেখো আমাকে কি ভালোবাসান বাসে, আর আমি এরকম করি?
আমি একবারে টেনেছি, যা এসছে এসছে।
আমি ওইগুলো দিয়ে দিই, দাঁড়াও দিয়ে দিচ্ছি, দিয়ে দিই দিয়ে দিই।
কোনগুলো? না না, তুমি নিতে হবে না। দাঁড়াও,
অল্প ভালোবাসে। যাই হোক, ওটাই আমি ইয়ার কি করলাম, ভালো তো বাসেই, না হলে কি আর সকালবেলা এত কাজ করে। সকালবেলা রান্নাঘরে এসেছি, রান্নাঘরে আরেকটু হলেই আমার বিপদ হয়ে যেত, মানে চোখে মুখে প্রেশার কুকার এসে ধাক্কা মেরে আমাকে ফেলে দিত নিচে। মানে প্রেশার কুকারে একটু ডাল সেদ্ধ বসিয়েছি, এবার সেই ডাল সেদ্ধটা একটু কম হয়েছে, দ্বিতীয়বার দেখে আবার বসিয়েছি, ব্যাস। ওটা মানে কি বলবো, সেই ফুলঝুরির মধ্যে এদিক থেকে জল পড়ছে, ওদিক থেকে জল পড়ছে। এবার আমি কি করব আমি কিছু বুঝতেই পারছিলাম না। আর ইন্ডাকশানে আমি একটুখানি প্রেশার কুকারে সমস্ত জিনিস ইন্ডাকশানেই করি, তো দিয়েছি দেখে এই হচ্ছে। তো যাই হোক, তারপর পুরো নিচে এরকম হয়ে গেছে, নিচে পুরো ডাল ফাল মেখে একাকার। এখানেও দেখো রয়েছে ডাল ফাল, তো সেই ডালগুলো আবার মুছে টুছে, আর আমি এখানে দাঁড়াতে পারছিলাম না, শুধু স্লিপ কেটেই চলেছি। তারপরে মুছে টুছে তারপর ডালটা রান্না করলাম। এখন মাছ করছি, মাছটা ভেজে ঝোলটা বসিয়ে দিয়ে গেছি। দেখো এখানে ঝোল বসিয়ে দিয়েছি, আলুটা সেদ্ধ হয়েছে কিনা, না আর একটু সেদ্ধ হবে, তার মধ্যে মাছটা দিয়ে দেবো। দেবো। আর এখানে মাছের মাথা দিয়ে ডাল। কি বলছো দেবো? যে টিফিনটাকে যে তোকে দেওয়া হয়, সেই টিফিনটা কি টিফিন ক্যারিয়ারটা বের করিস?
হ্যাঁ, ভুলে গেছি। এরকম আমার
এই যে কালকে বসে বসে অকাজ করছিল ওর বাবা যেটা বললো।
এইটা হচ্ছে আমার স্কুলের প্রজেক্ট। এটা হচ্ছে কেভ পেন্টিংস অফ ভীমবেটকা, আমাদের মধ্যপ্রদেশ ইন্ডিয়া যেটা আছে সেটার একটা কেভ পেন্টিং একটা দৃশ্য। আমি ওয়াটার কালারে বানিয়েছি এটা হচ্ছে।
হ্যাঁ, ওই ঘরে বসে বসে করছিল, আর এই ঘরে আমরা শুয়ে পড়েছিলাম।
আমি লেগেছে অল্প একটু।
এই যে কারুর হাত দেখা যাচ্ছে, কারুর পা দেখা যাচ্ছে, মানে এরকম টাইপের করেছে। এটা যে কি হয়েছে আমি নিজেও বুঝতে পারলাম না, ঠিক আছে?
দেখো আদিম মানুষ।
ঘোড়া ছাগল সবাই আছে, ঠিক আছে।
হ্যাঁ, এটা অ্যাকচুয়ালি একটা যুদ্ধের সিন, যে যুদ্ধের সিন যেটা কেভ পেন্টিংস অফ ভীমবেটকায় আছে।
আচ্ছা
তো আর্লি হিউম্যানস যারা ছিল তারা এটাকে এঁকেছিল। তো অত তো তারা তখন নিখুঁত আঁকবে না, স্টিকম্যান ফিগার্স আঁকতো, মানে একটা ওই স্ট্রোক দিয়ে আঁকতো স্টিকম্যান ফিগার্সের জন্য।
না, বই খাতাটা গুছিয়ে নাও, যাও চট করে যাও। এই দেখো আমার গায়ে পর্যন্ত ডাল আছে। এই যে
কি হয়েছিল কি সকালে?
প্রেশার কুকারটা ছিটকে, মানে প্রেশার কুকার থেকে ফুলঝুরির মধ্যে সব ডাল বেরিয়ে গিয়ে দেখ, এই দেখ, এই দেখ কী অবস্থা হয়েছে, পুরো নিচে ডাল, আমি পড়ে যাচ্ছি স্লিপ কেটে, আমি কিছু বুঝতেই পারছি না। আজকে আমি ওপরেই চলে যেতাম যদি প্রেশার কুকার, যদি আমি ভাবছি কি প্রেশার কুকারটা আবার উপরে ছাদে গিয়ে বাড়ি মেরে আমার মুখে এসে পড়বে না তো, কি অবস্থা, পুরো ডাল মেখে গেছে। নাইটিটা চেঞ্জ করব।
কি করে হলো?
প্রেশার কুকারে ওরকম হয় তো মাঝে মাঝে। তো যাই হোক, রান্না বান্না প্রায় কমপ্লিট করে পার্থকে খেতে দিয়ে দিয়েছি। ও এখন খেতে বসেছে, অল্প কটা ভাত খাবে জানো, রোজ এই নিয়ে অশান্তি হয়, এত কষ্ট করে রান্না বান্না করব আর অল্প কটা করে ভাত খাবে আর খেয়ে খেয়ে যাবে, আর অর্ধেক তো নষ্ট হয়ে যাবে। নষ্ট করি না যদিও বা আমি, কারণ সেগুলো আবার রাতে চালিয়ে দেওয়ার চেষ্টা করি, কারণ নষ্ট খাবার আমার একদম পছন্দ হয় না। এটা আমার শাশুড়ি মা বলতেন, কখনো খাবার নষ্ট করবি না, আর আমি জেনারেলি খুব একটা করিও না। এসব মানুষদের কি করা উচিত? হ্যাঁ, এখন হাওয়া টাইম হয়ে গেল তো। আর এই যে এর ভেতরে ছাতু দিয়েছি, এখানে কলা, টিফিন, জল সব ভর্তি করে দিয়েছি। এখানটা একটা গেঞ্জি আছে, এবার চেনটা আটকে দেবো ব্যাস। ছাদ জুড়ে সমস্ত জামা কাপড় এদিক থেকে এদিক থেকে একদম এইভাবেই যে মেলে দিয়েছি, মানে রোদ্দুর আসছে অল্প অল্প।
দিয়ে আসলাম, এই চাবিটাকে মানে বন্ধ করে দিলাম যাতে কলের জলটা যেন আসে। আমি এসে আবার ছাদে খুব কম আসি। পার্থিবকে এখন স্কুল দিতে যাব, পার্থিবের খাওয়া দাওয়া হয়ে গেছে, স্কুল দিতে যাব, ওর জন্য ছাদে উঠে তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। আর এখন আবার নিচে চলে যাব, ওর জন্য চাবিটা ইয়ে করলাম। আর এখানে দেখো আমার মা ড্রাগন গাছের দ্বারা একটা জিনিস দেখাচ্ছি এসছিল, এই যে এইগুলো সব কেটে দিয়ে গেছে যাতে ড্রাগন ফল হয়। তো একটাতেও ড্রাগন ফল হয়নি, সবই এরম এরম সব বেরিয়ে গেছে। মা বলেছিল এইগুলো ভাঙতে, তো আমি মানে ছেলেকে নিয়ে খড়গপুর থেকে আস্তে আস্তে দেখছি এগুলো সব বড় বড় হয়ে গেছে, এগুলো আর ভাঙা যায় বলো? দুধওয়ালা এসেছে, দুধ নেব, ওই যে দুধওয়ালাও এসে গেছে। আর এই দেখো গাছে পেঁপে আবার একটা পেকেছে, আরও দুদিন লাগবে পাকতে। সেদিন একটা পারলাম, খেলাম, আরও দুদিন লাগবে পাকতে, দুদিন বা তিন দিন লাগতে পারে, নাহলে ভালো করে না পাকলে না খেতে ভালো লাগে না। আর বালতির মধ্যে পুঁইশাক গাছ দেখো কতটা লতিয়ে এসছে। আর যে ড্রাগন গাছগুলো কেটেছিল সেগুলো আবার বালতিতে লাগিয়ে রেখেছিলাম, দাঁড়াও, সব বালতিতে লাগিয়ে রেখেছি, এগুলো আবার বড় বড় হয়ে গেছে। ছাদ জুড়ে আমার ড্রাগন ফলের গাছই বেশি থাকবে, বললাম না অন্য কোনো গাছ থাকবে না। আর ফুল গাছ তো আমার আছেই, ফুল গাছ খুব একটা লাগবে না, যা ফুল হয় তাতেই হয়ে যায় আমার। আর এই যেখানে দুধ দিয়ে গেল, দুধটা এখন ফ্রিজে রাখবো। এর অবস্থা দেখো, কোথায় গিয়ে মোজা পড়তে গেছে। আই কার্ডটা কে গলায় দেবে? হ্যাঁ, কি আঁকাটা ওটা একটা ব্যাগে নিয়ে নে।
ও, একটা জিনিস নিতে হবে, আঁকাটা।
এই মাত্র বাড়িতে আসলাম পার্থিবকে দিয়ে, আর এইমাত্র এসে তার আগে আমি মানে ওখান থেকে না গেছিলাম ফুলের দোকানে। ফুল আমার কেনার দরকার ছিল না, আজকে গাছে অনেক ফুল ফুটেছে। কালকে না আমি গাছের কয়েকটা ডালপালা ছেটে দিয়েছিলাম, মানে এত ডালপালা হয়েছে না ও ঠিক মতো ফুল হতে পারছে না, আলো টালো না পড়লে কি করে হবে বলো, একদম অন্ধকার হয়ে গেছিলো। তাই আমি ভাবলাম ঠিক আছে করে ডালপালা কেটে দিই, তাহলে ভালোভাবে ফুলগুলো হবে। তো ডালপালা কেটে দেওয়ার পর আজকে সকালবেলা দেখছি অনেক ফুল ফুটেছে গাছে, আর এই পাশের গাছটাও ফুল ফুটেছে। তো দু গাছে বেশ অনেকটাই ফুল ফুটেছে। কেউ নিয়ে গেছে কিনা বলতে পারবো না, রোজই নিয়ে যায়, আমার জন্য কিছু রেখে নিয়ে যায়। হ্যাঁ, তো দেখতে পেয়েছি, তো সকাল সকাল কটা ফুল টুল তুলে রাখলাম।
তো দেখলাম অনেক ফুল হয়েছে, শুধু হচ্ছে তোমার ইয়ে নেই, আমের শলাটা নেই। এবার আমের শলা কোথায় পাবো? কারোর বাড়ি থেকে আমের শলা ওই চাইতে আমার একদম ভালো লাগে না। একটা আমের শলা কিনতে গেলে পাঁচ টাকা। তো ভাবলাম ওইভাবে তো আর আমের শলা কেনা যাবে না, তো দুটো মালা কিনি। মালার কি দাম, এই বর্ষাকালে না ফুলের দাম প্রচুর হয়ে যায়। তো ভেবেছিলাম একটু রজনীগন্ধা হলে বেশ ভালো হতো। তো যাই হোক, রজনীগন্ধার সাথে একটু গাঁদার মালাও রয়েছে একসাথে, যেমন কেনা হয়, তো কিনেছি। আর একটা ইয়ে কিনলাম, ওই একটা আমের শলা কিনলাম। আর তোমার দুব্ব তুলসী পাতা, ওই পার্থিবকে একজন খুব ভালোবাসে, সেই ঠাম্মির বাড়িতে বলে রেখেছিলাম যে আমি মাঝে মধ্যে একটু তুলসী পাতা দুব্ব নেব। ওনার বাড়ি দুব্বগুলো বেশ ভালো, আর অনেকগুলো তুলসী গাছ। যখন দেখি আমার তুলসী ফুরিয়ে গেছে তখন আমি নিয়ে আসি। একদিন একটু বেশি আনি, যদি পচে যায় তাহলে তো আবার আনতে হয়। তো নিয়ে আসলাম, রাখলাম। আর ঠাকুরের জন্য যে আকন্দ ফুল হয় না, ওই আকন্দ ফুল নিয়েছি ছোট ছোট। এখন না বর্ষাকাল তো এখন ফুলের আমদানিটা, আকন্দ ফুলের আমদানিটা একটু কম। যখন বর্ষা না থাকে গরমকালে কিন্তু বেশ ফুল হয়, পুরো গাছটা ভরে থাকে জানো না। তো ওই কটাই এনেছি। ভাবলাম সোমবারে তো শিবের মাথায় জল দিতে পারিনি, বাবা শিবের মাথায়, আমি তো আমি তো শ্রাবণ মাস পালন করি না, তোর জন্য হয় না। যখন বৃহস্পতিবারে পুজো করি তখন চেষ্টা করি সমস্ত ঠাকুরকে দেওয়ার, যেটা যেটা যার পছন্দ তাকে সেটা সেটা দেওয়ার চেষ্টা করি। তো যাই হোক, ওর জন্য এনে রেখেছি, ওগুলো পরে দেখাবো। আর গেছিলাম পার্থিব সুইমিংয়ে যায়, তো সুইমিংয়ের ওখানে একজন ভদ্রমহিলা আমাকে কদিন ধরে বলছিল, জানো আমার ছেলের না প্যান্টটা না খারাপ হয়ে গেছে। বললাম কেন, কি হয়েছে? ফেসে গেছে। আমি বললাম হ্যাঁ এই প্যান্টগুলো ফেসেই যায় পেছন দিকটা, তো ফেসে গেছে। তো বলছে তোমার ছেলের আছে গো। আমি বললাম ছিল গো আগে, এবার কোথায় রেখেছি কি কে জানে। আচ্ছা ঠিক আছে আমি একটা কিনে দেবো। এবার কিনে দেবো যেই বলেছে উনি না কিছুতেই নিতে চায়নি। এবার ওটা কোথায় রেখেছি বাড়ি এসে খুঁজেওছি, পেলামও না। কালকে অনেকবার খুঁজেছি, তার জন্য আমার ঘরে জামা কাপড়ে এক গাদা বের করতে হয়েছে। তোমাদের দেখাচ্ছি, মানে জামা কাপড় এখনও ওইভাবে রয়েছে, আমার হাতে প্রচণ্ড যন্ত্রণা, ওর জন্য বের করার পর আর গোছাতে পারিনি। ওগুলো আবার গিয়ে গোছাবো, আবার বস্তায় ভরে রেখে দেবো। আর যখন দেখবো ফেরিওয়ালা আসছে ওই গামলা বালতি কিনতে, সেদিন আবার বের করে বিক্রি করব কিছু কিছু জিনিস, তাহলে গামলা বালতি নিতে পারবো। বালতি লাগবে না, আমার একটা গামলার দরকার। একটার মধ্যেই পদ্ম বললাম না, মা বলেছে গামলা জোগাড় করে ওর মধ্যে সমস্ত কিছু জোগাড় কর, আমি গিয়ে পদ্ম চারা দিয়ে আসবো। তো যাই হোক, ওর জন্য একটা গামলা কিনতে হবে। তো ফেরিওয়ালা আসছে না, গামলাও আর কিনতে পারছি না। আমার ও বাড়িতে একটা আছে, আবার আনা ঝামেলা, মানে কি করে আনবো, একার পক্ষে তো সম্ভব না। পার্থিব পেছনে বসলো ধরে আনলো আলাদা কথা, কিন্তু পার্থিবের তো ছুটিই হয় না।
যাই হোক, ওর জন্য আমি একটা প্যান্ট কিনে এনেছি। এই যে এই প্যান্টটা কিনে এনেছি। হাফ প্যান্টগুলো বড্ডই ছোট, ওগুলো ভালোও লাগছিল না, তো পার্থিবকে যেমন দিয়েছি সেরকমই একটা কিনে এনেছি। জানি না ওর হবে কি না, আবার কিনে দিচ্ছি, ওর মা নেবে কি না সেটাও জানি না। আমি তাও বলবো যে আমি ওকে দিচ্ছি ভালোবেসে, তুমি নাও। তো দেখি কি বলে। এম সাইজ নিয়েছি, এম সাইজ, জানি না, মানে একদমই রোগা বাচ্চাটা। একদিন আমার ভিডিওতেও ওকে দেখিয়েছিলাম সেই বাচ্চাটা, জানো তো, একটুখানি ইয়ে টাইপের, মানে ওর না ছোটোবেলা একবার স্ট্রোক হয়ে গেছিলো বলে একটা হাত আর একটা পা না কেমন টাইপের, হাঁটতে কষ্ট হয়। তারপরে একটা হাত ভালো আর একটা হাত মানে কেমন হয়ে গেছে, ওটার আবার জন্য ফিজিওথেরাপি করে বলছিল। তো আমার খুব মায়া লাগে, ওর জন্য আমি এই প্যান্টটা ওর জন্য কিনে এনেছি। ওখানে সুইমিং করে পার্থিবের অনেক আগে, মানে প্রথম ব্যাচে করে, পার্থিব তো তিন নম্বর ব্যাচে যায়, মানে প্রথম ব্যাচে ও করে বেরিয়ে যায়। ওর সাথে আমার মাঝে মধ্যে দেখা হয়, আবার মাঝে মধ্যে দেখা হয় না। তাও আজকে বলেছি ওর মাকে আসতে, তো দেখা যাক। পৌনে বারোটা বেজে গেছে, আমি যে বারোটার মধ্যে গিয়ে পুজো দিতে যাবো আমি কোনো দিন পারি না, জানো, হয়ই না। তো চলো ঘরের কাজ বাজ করি, জামা কাপড় তো কাঁচা আছে, শুধু ঘরের কাজগুলো করেই আমাকে ঝপাঝপ যেতে হবে। এখানে মানে ওই জামা প্যান্ট খুঁজতে গিয়ে আমার এক গাদা জামা কাপড় এখানে এইখানে, মানে চারিদিকে আমি শুধু জামা কাপড় আর জামা কাপড় ছড়িয়ে রেখেছি। এখন সব আমাকে এগুলো সব গোছাতে হবে, গুছিয়ে গাছিয়ে রাখতে হবে।
সংসারের কাজবাজ দেখলে না এক এক সময় আমার খুব কান্না পায়, এক এক সময় আমার কাজ করতে ইচ্ছে করে না। কারণ আমরা বউরা ঘরে বাইরে দুদিকেই তো সামলাই বলো, সে চাকরি না করলেও সামলাই, আবার যদি চাকরি করি তাহলে তো সামলাতে হয়। যেমন দেখো বাড়ির কাজও করতে হয়, বাইরে সন্তানদের নিয়েও যেতে হয়, সেখানে আবার একটা হ্যাপা আছে। যেমন ধরো আমার মতো যদি কেউ সাইকেল চালিয়ে গেছো তাহলে তো আরও বেশি কষ্ট। যাই হোক, কিছু তো করার নেই। এবার ওখান থেকে যখন আসি না সাইকেল চালিয়ে, সত্যি কথা বলতে তখন বাড়ি এসে কাজ করতে ইচ্ছে করে না। যখন আমার শাশুড়ি মা আমার এখানে ছিলেন তখন যেই দিদি আমার বাড়িতে থাকতেন, কাজবাজ করতেন, আমার অনেক কাজ উনি করে দিতেন। কিন্তু ওনার কিছু কিছু কাজ যে আমাকে করে দিতে হতো, যেটা আমার শাশুড়ি মা ওনার হাতে খেতেন না, ওনার রান্না খেতেন না, মানে যে রান্নাগুলো উনি করতেন সেগুলো খেতেন না, বলতো তোর রান্না ভালো না, আমি খাবো না। তারপরে একা একা উনি কিছুই ডাইপার চেঞ্জ করতে পারতো না, মানে যেগুলো পরতো বাচ্চাদের মতো ওনাকেও তো কিনে দিতে হলো হতো, তো সেগুলো চেঞ্জ করার আগে পরাতে পারতো না, সেগুলো যেমন আমাকে করে দিতে হতো। ওর জন্য উনি আমার ঠাকুরের বাসনটা, ঘরটা একটু মুছে দিত, জামা কাপড় যদি ছাদে মেলা থাকতো একটু এনে দিত, মানে এই কাজগুলো আমার করে দিত। আমি বারণ করতাম, তখন তিনিই বলতেন যে দিদি তুমিও তো আমার অনেক কাজ করে দাও, আমি যেগুলো পারি না, তাই বলে তো তুমি আমাকে কিছু বলো না না, তো তার জন্য আমি তোমার এই কাজগুলো একটু করে দিই, আমি বসে থাকবো, তাই বলতো। তখন আমার একটু মানে হেল্প হতো যে আমি এসে দেখতাম ঘরটা আমাকে আর মুছতে হচ্ছে না, উনি মুছে রেখেছে। মানে মায়ের ঘর তো মুছতেই হতো, মা যেহেতু যেহেতু ওই ঘরে থাকতো, মায়ের ঘর সব সময় মুছে টুছে রাখতে হতো, ফিনাইল টেনাইল দিয়ে, তারপর ডেটল দিয়ে সব সময় মুছতে হতো, দুবার করেই মুছতে হতো, কারণ আমি পরিষ্কার পরিচ্ছন্ন যতটা পারতাম রাখার চেষ্টা করতাম।
তখন ঘরের কি বাজে অবস্থা ছিল বলো তো, সেগুলো আবার গুছিয়ে গাছিয়ে ঘরদোর পরিষ্কার করে ঝাড় দিয়ে মোছা টোছা আমার হয়ে গেছে। এখনও দেখো হালকা হালকা জল রয়েছে, তো এবার পা পোছাগুলো একটু দিয়ে দেবো। ঝাড় দেওয়ার সময় এই বিন ব্যাগটা একটুখানি তুলে রাখি, যখন ঝাড় দেওয়া পোছা হয়ে যায় তারপরে বিন ব্যাগটা নামিয়ে ঘরটা এইভাবে গুছিয়ে গাছিয়ে রেখে দিই। আর এই ঘরটাও আমার গোছানো গাছানো হয়ে গেছে, মোছাও হয়ে গেছে। এই যে আজকে আবার এই পর্দাটাকে চেঞ্জ করেছি, এই পাশের পর্দাটা চেঞ্জ করিনি, এটা আজকে থাক, আবার অন্য কোনো দিন করব, কারণ এখানে একটা পিঙ্ক কালারের ছিল, ওটা এতটাই নোংরা হয়ে গেছে, ওর জন্য একটুখানি পরিষ্কার করে রেখে দিলাম। ঘর তো সব ঝাড় দেওয়া পোছা, আর এটা তো পাতলাম তখন দেখলেই। রান্নাঘরও একদম পরিষ্কার করে ফিল্টারে জল ভরে বোতলে জল ভরে সব রেখে দিয়েছি। ব্যাস প্রায় কমপ্লিট। এখন যাব স্নান করতে।
স্নান করে চলে এসেছি, নাইটিগুলো সব ভেজা রয়েছে, কারণ কদিন ধরে খুবই বৃষ্টি হচ্ছিল। তো ভাবলাম ঠিক আছে এগুলো একটু পরে পুজোটা অন্তত দিয়ে আসি। এখন পুজো দিতে যাচ্ছি। বাইরের কাজগুলো যদি আমাকে খুব একটা না করতে হয় না, তাহলে আমার খুব একটা কষ্ট হয় না, কিন্তু যেহেতু বাইরের কাজও করতে হয়, বেশিরভাগ সাইকেল চালানোটাই আমার খুবই কষ্টের হয়ে যায়, খুবই মানে দমের কষ্ট হয়। এক এক সময় যা মানে দম নিই না, হাঁপাই, হাঁপানোর পরে দম নিতে হয়, খুবই কষ্ট হয়। তো যাই হোক, এখন ঘরের পুজো দিতে হবে। আজকে যেহেতু বৃহস্পতিবার, আর বৃহস্পতিবার প্রত্যেক বাড়িতেই মেয়েদের বউদের একটু কাজ বেশিই থাকে, তো আমারও আছে, কারণ ঠাকুর ঘরে অনেক জিনিসপত্র পাল্টাতে হয়, তারপরে সেগুলোকে পরিষ্কার পরিচ্ছন্ন করে পুজো দিতে হয়। আর আমার একটু দেরি হয় বৃহস্পতিবার। হ্যাঁ, আর আমার শাশুড়ি মায়ের তো প্রায়ই দেরি হতো, কিন্তু আমার বৃহস্পতিবার ছাড়া অন্য কোনো খুব দিন খুব একটা দেরি হয় না, যেহেতু বাসন টাসন মাজা ঘষা থাকে। রাতের বেলা ভাবি মেজে রাখবো, কিন্তু পার্থিবকে সাঁতার থেকে আনার পর সন্ধ্যা টন্ধা দিয়ে প্রায় নটা বেজে যায়, আবার রুটি তরকারি করতে যাই, তখন আর ইচ্ছে করে না যে বাসনগুলো একটু মেজে রাখি।
এমনি রেগুলার মেজে রাখি, কিন্তু বৃহস্পতিবারের মানে দিন যে ভাবলাম একটু কাজটা বেশি থাকে করে রাখি, তখন আর ইচ্ছে করে না, কারণ তেঁতুল দিয়ে ডলতে হয়, বাসনগুলো ভালো করে চকচকে করে মাজতে হয়, ওর জন্য আমি ভাবি থাক বেলাতেই করে নেব। তো যাই হোক, সকালে রান্নাটা যতদূর পারি চেষ্টা করি তাড়াতাড়ি করার, করে টোরে নিই, কারণ বেলার দিকে আর রান্না রাখি না, আমার একার জন্য আর কী বা আমি করবো, একবারে যা করবে একবারে, ওরা খেয়েও যাবে নিয়েও যাবে। তো করা হয়ে গেছে। এখন এই ঠাকুরের বাসনগুলো একদম ঝকঝকে তকতকে করে মেজে ওপরে নিয়ে গিয়ে মনের মতো করে একটু পুজো দেবো, কারণ আগের বৃহস্পতিবার আমি পুজো দিতে পারিনি, কারণ সেদিন আমি বেরিয়ে গিয়েছিলাম পার্থিবের জন্য, ওই খড়গপুর গেলাম না, তো দিতে পারিনি। আর ঘটও আমি নামাইনি, কারণ অতটা সকালে এত কিছু করে উঠতে পারবো না বলে ঠাকুরের ঘরটাও আর নামানো হয়নি। তো আজকে যেহেতু বৃহস্পতিবার, ভাবলাম না নামিয়ে মনের মতো করে একটু পুজো দিই। আর গাছে তো অনেক ফুল ফুটেছিল, আর বাজার থেকে শুধু আমি পান, কলা, তারপরে ঠাকুরের জন্য একটা আমের শলা, দুটো মালা এগুলো নিয়ে এসেছি। তো ওইগুলো দিয়েই পুজো টুজো দেবো। সন্দেশ এনেছি, আর আমার মা একটু ড্রাগন ফল দিয়েছে, তো ওই ড্রাগন ফলটাই আমি একটুখানি ঠাকুরকে দেব। আমি কোনো কিছু খাবার আগে ঠাকুরকে দিয়ে তারপরেই খাই, এটা আমার শাশুড়ি মাই আমাকে শিখিয়ে গেছেন। কোনো ফল যদি বাজারে নতুন ওঠে তাহলে আগে ঠাকুরকে দেবে, তারপর তুমি খাবে। আর তালও তাই, তালের বড়া আগে ঠাকুরকে করে দেবো, তারপরে আমরা কিন্তু খাবো। কোনো কোনো মানে যে কোনো কিছুই, পায়েস বলো যাই বলো, যাই রান্না করবো, নতুন চাল যখন বাজারে ওঠে তখন পায়েস রান্না করে ঠাকুরকে দিয়ে তারপরে আমরা ভোগটা নিবেদন করি। আমার ইচ্ছে আছে আমার শাশুড়ি মায়ের কাজটা হয়ে যাক, তারপরে আমি তো ঠাকুরকে সেইভাবে ভোগ ফোগ কিছু দিই না, তো মাঝে মধ্যে মানে করব, চেষ্টা আছে, জানি না কতটা কি করতে পারবো, ভগবান চাইলেই হবে, আর ভগবানের দ্বারাই আমাকে সমস্ত কিছু করতে হবে, ভগবান ছাড়া আমি সত্যিই কিছু করতে পারবো না। আর রাধা কৃষ্ণ গোপাল আমার ভীষণ প্রিয়, আমি খুবই ভালোবাসি এনাদেরকে। বিয়ের পর থেকে সেই যে পুজো দেওয়া স্টার্ট করেছি এখনও দিয়ে যাচ্ছি, আমৃত্যু দিয়েই যাব যতদিন বেঁচে থাকবো। আর এইভাবে গুছিয়ে দিতে আমি খুবই ভালোবাসি, এটা আমার শাশুড়ি মায়ের থেকেই শেখা। ভালো লাগে, মনে একটা পজিটিভ একটা এনার্জি পাই, আর মনে একটা কি বলবো শান্তি শান্তি ফিল হয়, ভীষণই ভালো লাগে। তো যাই হোক, গুছিয়ে গাছিয়ে সুন্দর করে দেওয়ার চেষ্টা করছি। আর হচ্ছে অনুকূল ঠাকুরের পুজোটা খুব একটা করা হতো না, কারণ মায়ের ওখানে থাকতো ফটো ফটো, ওর জন্য আমি করতাম না, মাই করতো, কারণ মা করা আমাদের করা একই। তো এখন যেহেতু ওই বাড়ি থেকে নিয়ে এসেছি, চেষ্টা করি যতটা পারি করার চেষ্টা করি। যেহেতু আমি এই ঠাকুরের দীক্ষিত, কারণ দীক্ষা না নিয়ে আমার শাশুড়ি মা বলতেন, এটা আমি জানি না কতটা সত্যি কতটা মিথ্যে, যেহেতু আমার শাশুড়ি মা বলেছিলেন যে দীক্ষা না নিলে তুই কিন্তু কখনো ভোগ রান্না করে ঠাকুরকে দিতে পারবি না। তার জন্য আমি ঠাকুরের মানে দীক্ষা নিয়েছিলাম, শ্রী শ্রী অনুকূল ঠাকুরেরই দীক্ষা নিয়েছিলাম, কারণ আমার বাড়িতে প্রত্যেকেই এই ঠাকুরের দীক্ষিত ছিলেন। মানে আমার শ্বশুর বলো, আমার শাশুড়ি মা, আমার বর, আমার ননদও তাই। তো আমার ননদের সাথে গিয়ে আমি এই দীক্ষা নিয়েছিলাম এক গুরুদেবের থেকে। আমাদের ওখানে বড় একটা মন্দির আছে ওই আমার শ্বশুরবাড়ির ওখানে, তো সেখানে গিয়ে আমি নিয়েছিলাম। যেহেতু আমি ঠাকুরের কোনো রান্না বান্না করতে পারবো না, তো আমার ভীষণ কষ্ট হয়েছিল, তখন আমি গিয়ে দীক্ষাটা নিয়ে এসেছিলাম। তো সেখান থেকেই মানে পালন করা হতো, শুক্রবারটা করে নিরামিষ খাওয়া হতো। কিন্তু আমার শ্বশুরমশাই যখন খুবই অসুস্থ ছিলেন তখন আমাদের মানে ইয়েটা না উঠে গিয়েছিল, বলেছিল আমি আর নিরামিষ খাবো না, আমাকে ওরকম আমিষই খাবার দিতে হবে। তখন আর ওনার শরীরের দিকে তাকিয়ে তখন আমাদের উঠিয়ে দিতে হয়েছিল। কিন্তু এখন আমি কিছু কিছু দিন পালন করার খুবই চেষ্টা করি আর করিও, কারণ উচিত আমাদের। তো যাই হোক, চেষ্টা করি যে গোপালকে স্নান করে আজকে একটা এই জামাটা পরা পরালাম। এই জামাটা আরেক যে গোপাল আছে ওই স্বাস্থ্যবান গোপালের, তার আবার হয় না এই জামাটা, হ্যাঁ, তাই জন্য আমি এই জামাটা এনাকে পরালাম। দেখতে কতটা ভালো লাগছে দেখো। আর সিংহাসনটা যখন হলুদ কাপড় চোপড় পেতেছি তো আরও বেশি ভালো লাগছে, ওর জন্য সুন্দর করে গুছিয়ে এনাকেও আজকে হলুদ জামা কাপড় পরাবো, সুন্দর করে গুছিয়ে গাছিয়ে। এই যে এই গোপালকে তো আমার ভীষণই পছন্দ, আর ওই গোপালকেও আমার পছন্দ, কারণ প্রথম গোপাল হচ্ছে যিনি ছোট তিনি। হুম, ইনি বলবান শক্তিবানকে ভেবো না, ইনি কিন্তু বড় নয়, উনি হচ্ছে বড়, উনি হচ্ছে ছোট। আর রাধাকৃষ্ণকে আজকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে বসিয়ে রাখলাম। ব্যাস, এখন মুকুট ফুকুট পরাবো। তারপরে এই যে চন্দন কাঠ, আমার শাশুড়ি মাই চন্দন কাঠ কিনে রেখে গেছে। এটা তো ছোট, আর একটা বড় আছে জানো তো, মানে মা যখনই কেনে দুটো একসাথে বড় বড় কেনে। তো এটা প্রায় চলে যাবে, অনেক দিন চলে যাবে। এটা আবার যখন শেষ হয়ে যাবে তখন আবার আমাকেই কিনে আনতে হবে। আমি আবার চন্দন কাঠ বুঝি না, কারণ আমি যতবারই মানে মায়ের সাথে যেতাম আমি দেখতাম মা কিনছে, কিন্তু আমি কখনো হাতে ধরে কিনিনি, কারণ আমি চন্দন কাঠ বুঝি না বলে কিনিনি। তো এবার আমি ভাবি যে আমি কি করে এত কিছু করব, ঠাকুরের কত নিয়ম কত কিছু, এক একা একা কখনো পালন করিনি, মানে যা বলেছে আমার শাশুড়ি মা বলেছে আমি সেভাবেই করেছিলাম। আর এই যে ভোলাদেবের মাথায় প্রথমে জল দিয়ে তাকে স্নান করিয়ে একটুখানি চন্দন মাখিয়ে দিলাম, দিয়ে এখন বেলপাতায়ও চন্দন দিলাম। আর আমার গাছে তোমার অপরাজিতার লাল, লালটা বলছি কেন, সাদাটা ফুটেছে, নীলটা ফোটেনি। আর আরেকটু ধুতরা ফুল তুলে এনেছিলাম, তো সেটাও একটু দিয়ে দিলাম। ধুতরা বলে না কি বলে, যাই হোক দিয়ে দিলাম। দিয়ে তাকে মানে সেই মহাদেবকেও সাজিয়ে গুছিয়ে ওখানে বসিয়ে দিয়ে আসলাম। এখন হচ্ছে মা লক্ষ্মীর ঘট স্থাপন করব, ওর জন্য আমি এখানে একটুখানি মা লক্ষ্মীর ইয়ে ঘটে যেহেতু সিঁদুর টিঁদুর দিয়ে একটু আঁকাবুকি করতে হয় সেগুলো করে নিলাম।
আর প্লেটে আমি একটুখানি ধান দুব্বো ফুল দিয়ে দিয়েছি। আর এখন এই ফুল টুল দেবো, কারণ আজকে অনেক জবা ফুল মানে ফুটেছিল গাছে, তো সেখান থেকে আবার কিছুটা জবা ফুল দিয়ে দিলাম। আর আজকে মালাও নিয়ে এসেছি, মালাও দিয়ে দিলাম। এখন বললাম না ফুলের প্রচুর দাম, এই মালাগুলোই, এই মালাগুলো পাঁচ টাকা কিনেছি, এখন বলে দশ টাকা। আবার যখন লক্ষ্মী পুজো হবে না তখন বলবে এক একটা মালা মানে পঞ্চাশ টাকা, পঁচিশ টাকা, তিরিশ টাকা, মানে যা যে যেমন পারবে সেরকম দাম নেবে। ফুলের দাম কিন্তু তখন বেড়ে যায়। আমার এখন খুব একটা ফুল কিনতে হয় না, কিন্তু হ্যাঁ শীতকালে আমাকে কিনতেই হবে। শীতকালে কোনো গাছেই ফুল ফুটবে না, জবা গাছেও কম ফুল ফুটবে, আর তোমার টগর গাছেও কম ফুল ফুটবে, আর এই তোমার এই ফুলটা যে কাঞ্চন ফুলটা যে দেখছো সেটাও কম ফুল ফুটবে। তো যাই হোক, আমার সুন্দর করে সাজিয়ে গুছিয়ে পুজো দেওয়া কমপ্লিট। আর কেমন লাগলো ঠাকুরঘরটা অবশ্যই বলো। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। কাল দেখা হচ্ছে। আজকের মতো টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, রাধে রাধে বলো। হ্যাঁ।